নমস্কার বন্ধুরা, কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন, সুস্থই আছেন। আমিও ভালো আছি। দাস ফ্যামিলি ভ্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমার রেসিপি হলো চাপিলা মাছের চচ্চড়ি। তো সেটা হবে সর্ষ পোস্ত দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকগুলোই চাপিলা মাছ আছে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটেও নিয়েছি। তো চাপিলা মাছগুলোকে এখন ভেজে নেব। তো তার আগে আমি এতে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম হলুদ, এবার কিছুটা পরিমাণে নুন দিয়ে দেব। তো নুনটাও দেওয়া হয়ে গেল। এবার আলতো হাতে মাছগুলোকে একটু মাখিয়ে নেব। তো চলুন আমি মাখিয়ে নিই। তো সম্পূর্ণ ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো এই যে আমি আলতো হাতে মেখে নিয়েছি, এবার মাছগুলোকে একটু সাইড করে রেখে দেব। তো মাছগুলো তো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি গ্যাসে, আর ফ্রাই প্যানটাও বেশ গরম হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল এতে দিয়ে দেবো মাছটা ফ্রাই করার জন্য। তো মাছটা ফ্রাই ফ্রাই করার জন্য আমি তেলটাও দিয়ে দিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম হতে দেব। তেলটা গরম হতে হতে আমি এদিকে মশলাটাও তৈরি করে নেব। তো এখানে মশলা গ্রেভির জন্য আমি নিয়েছি টমেটো, ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের পেঁয়াজ, আর এখানে বাটিতে দেখতে পাচ্ছেন সর্ষ আর পোস্ত নিয়েছি। এই যে সর্ষ পোস্ত নিয়েছি, এগুলোকে আমি এখন শিলনোড়ায় পেস্ট করব, কারণ আমি মাঝে মধ্যে শিলনোড়াতে পেস্ট করি। তো শিলনোড়ায় পেস্ট করে নেব। শিলনোড়ায় পেস্ট করে রান্না করলে না রান্নার স্বাদটা খুব বেড়ে যায়, তাই মাঝে মধ্যে আমি শিলনোড়াতে পেস্ট করে রান্না করি। তো এই যে এখানে আমি জল দিয়ে দিয়েছি, এবার সর্ষ পোস্তটা বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি ভেজে নেব। তো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, হালকা করে মাছগুলো ভেজে নেব। তো চলুন আমি সবগুলো মাছ ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এরকম আলতো হাতে আরেক পিঠও ভেজে নেব। তো এই যে এভাবে তুলে উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে দুটো পিঠটাই ভেজে নিই। সব মাছগুলো ভেজে আমি একটা গামলায় নামিয়ে নিয়েছি। তো মাছ ভাজাও আমার হয়ে গেল। মাছ ভাজা হতে হতে আমি মশলাটাকেও শিল নোড়াতে পেস্ট করে নিয়েছি। তো এই যে আমার সব মশলা করা হয়ে গেছে, এবার সবজিটা বানিয়ে নেব। তো সেই মাছ ভাজা তেলেই আমি কি করব, অল্প কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তো কালো জিরেটাকে ভালো করে একটু ভেজে নেব। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করে রাখা মশলাগুলো আমি এতে দিয়ে দেবো।
দিয়ে দিলাম মশলা, এবার দিয়ে দেবো হলদির গুঁড়ো। তো এখন মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রেখেছি যে টমেটোটা, সেটা ঢেলে দেবো। তো কুচিয়ে রাখা টমেটোটাও ঢেলে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে সামান্য একটু জল দিয়ে আমি ভেজে নেব, যাতে করে টমেটোটা বয়েল হয়ে যায়। তো চলুন ভালো করে একটু ভেজে নিই মশলাটাকে। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই যে সর্ষে পোস্তটা আমি যে বেটে রেখেছিলাম শিলনোড়াতে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আরও এক থেকে দুই মিনিট একদম লো ফ্লেমে ভেজে নেব। সর্ষে পোস্ত বেশি ভাজতে নেই, বেশি ভাজলে সর্ষে পোস্ত তিতা হয়ে যায়, তাই অল্পটুক ভেজে আমি ঝোল দিয়ে দেবো। তো চলুন আর একটু ভেজে নিই। একটু ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন তেল বেরিয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। তো ঝোল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, আর ঝোলটাকে উতলানো পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা উতলিয়ে গেলে তারপর আমি মাছটা ঢেলে দেব। তো ঝোলটা বেশ উতলিয়ে গেছে। এবার মাছগুলো আমি এতে ছেড়ে দেব। সবগুলো মাছ ছেড়ে দিলাম। চাপিলা মাছ হয়তো আপনারা খেয়াল করেছেন খুব নরম হয়, তাই এই চাপিলা মাছকে খুব সাবধানভাবে রান্না করতে হয়, তাছাড়া ভেঙে যায়। তো খুব আলতো হাতে আমি এভাবে ঝোলের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দিলাম। তো এরকমভাবে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। তারপরে ঝোলটা হয়ে গেলে উপর দিয়ে একটু সর্ষের তেল ছিটিয়ে দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তো ঝোলটা হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে মাছের ঝোলটা। তো এখন আমি উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, নামিয়ে নেব। কাঁচা সর্ষের তেল এই কারণেই দিয়েছি যে শস্য দিয়ে যেহেতু বানিয়েছি চাপিলা মাছটা, তো শস্যর মধ্যে যদি কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তো খুবই ভালো লাগে। তো দিয়ে দিলাম সর্ষের তেলটা। এবার সবজিটা নামিয়ে আবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার চাপিলা মাছের সর্ষে পোস্ত দিয়ে সেই রেসিপিটা। দেখতে কি লোভনীয় হয়েছে না? আশা করছি খেতেও তেমনই ভালো লাগবে। তো আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি তারা যাতে আমার এই ভিডিওটা দেখে আমাকে ফলো করে দেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.